আমার হাজবেন্ড কলকাতা আমরা এখানে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পুরো আমাদের আবাসিক সমিতি আমরা আমরা আবাসিক সমিতি আমরা পুরো ফ্যামিলি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমরা এখানে এই জন্যই এসেছি যে আপনারা জানেন আপনাদের আমরা দেখেছি আপনারাও সবকিছু জানেন যে বিগত এক বছর ধরে পুলিশের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে যেভাবে খারাপ ভাষা বলা হচ্ছে যেভাবে অপমান করা হচ্ছে সেটা আপনারা সবাই জানেন আপনাদের মাধ্যমে আমরা দেখেছি আমরা অনেক সহ্য করেছি কিন্তু সহ্যের যখন সীমা ছেড়ে গেছে তখন আমরা আন্দোলনের পথে নামার ব্যবস্থা করছি কেন না এ যে ন আগস্ট পঁচিশ যে নবান্ন অভিযানটা হলো আমাদের যে বিরোধী দল নেতা যেভাবে যেভাবে বাজে ভাষায় যেভাবে কথা বলেছে আপনারাও জানেন আপনারাও শুনেছেন সেটা তো মানাই যায় না একজন আমাদের পুলিশ কর্মী ভাই প্রশান্ত পোদ্দারকে যেভাবে মেরো মেরে ফেলার চেষ্টা করেছে তার জন্য তো আমরা আমরা এর জন্য প্রতিবাদ করতে চাই যে আমাদের বিরোধী দলনেতা ন্যায় সুরক্ষা কবচ নিয়ে প্রতিনিহত পুলিশকে আক্রমণ করেই চলছে আক্রমণ করেই চলছে এর জন্য আমরা ধিক্ষা জানি আমাদের সবথেকে বড় কথা হলো আমাদের মান সম্মান কিছুই রাখে না আমাদের ফ্যামিলি আমার স্বামী আমাদের ভাই আমাদের ছোট ভাই বড় দাদা সবাই রাস্তায় প্রতিনিহত নিহত ডিউটি করছে কেউ জুতো খুলে দেখাচ্ছে ইউনিফর্ম পরা অবস্থায় কেউ খারাপ কথা বলছে কেউ বলছে পুলিশ তোমার বউ বিক্রি করো কেউ বলছে পুলিশ তোমার মা বিক্রি করো এগুলো মেনে নেওয়া যায় না তার জন্য আমরা প্রতিবাদ করার জন্য আপনাদেরকে দেখেছি আপনাদেরকে বলছি আপনারা আমাদের এই সমস্ত কথাবার্তাগুলো আপনারা পুরো পশ্চিমবঙ্গে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবজ নিয়ে বসে আছেন উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসন সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে আপনারা জানেন আপনাদের মাধ্যমে আমরা দেখেছি আপনারাও শুনেছেন এই জন্য আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ আমরা পুরো ফ্যামিলি এটা আমাদের পরিবার আমরা তার জন্য এর প্রতিবাদ করছি এর ঝিককার চাকরি 내가 잘못이야 나. 무슨 말도 못해요. 오늘 내 말을 못 들었지. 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 오늘 내 말을 못 들었지

রবীন্দ্র সদনে আমরা প্রতিবাদ করেছি আপনারা হয়তো জানেন না সেখানে প্রতিবাদ হয়েছে যেটা অনুব্রত মন্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল সেটার জন্য

একটা প্রেস কনফারেন্স করলেন জিনিস অভয়া যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার কলকাতা পুলিশের সিভিল ভয় ছিল তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু মজ্জায় না একটু প্রতিবাদ thank <inaudible> <inaudible> you

Oh, <laughs> yeah! হেঁটে যাবেন হেঁটে হেঁটে যাবেন চলে আসুন চলে আসুন চলুন চলুন গান্ধী মূর্তি হাটব